ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গুনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় আসরে মন কিসের করো আশা, এত সাদের বাড়ি গাড়ি একদিন ভেঙ্গে যাবে বাসা। কার ভরসায় আসরে মন কিসের করো আশা, এত সাদের বাড়ি গাড়ি একদিন ভেঙ্গে যাবে বাসা। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গুনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের খেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের খেলা। ও তুমি কারে দিবা জুরে দম, কারে দিবা জুরে দম, কার মাথায় বাংবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা তারা করিবে কান্দন। তোমায় সাজাইবে মনের মতন কি সুন্দর করি পাটি, সাজাইবে মনের মতন কি সুন্দর করি পাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গুনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া। যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া। যেদিন ডাক আসিবে সেদিন অহংকারী জমিদারি থাকবে না তোমার, চারজনেতে লইয়া যাইবে ওই কবরের পার। যেদিন ডাক আসিবে সেদিন অহংকারী জমিদারি রইবে না তোমার, চারজনেতে লইয়া যাইবে ওই কবরের পার। যেদিন ডাক আসিবে, যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইড়া। যেদিন ডাক আসিবে মুনকার নেকির এসে তোমায় করিবে সুয়াল, জবাব দিতে না পারিলে কেমনে হবে পার যেদিন ডাক আসিবে। মুনকার নেকির এসে তোমায় করিবে সুয়াল, জবাব দিতে না পারিলে কেমনে হবে পার যেদিন ডাক আসিবে। যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইরা যেদিন ডাক আসিবে। সেদিন জমিদারি অহংকারী রইবে না তোমার, চারজনেতে লইয়া যাইবে ওই কবরের পার যেদিন ডাক আসিবে। যেদিন ডাক আসিবে যাইতে হবে দুনিয়া ছাড়িয়া, আপন পোশাক খুলে তুমি সাদা কাফন পইরা যেদিন ডাক আসিবে, ও যেদিন ডাক আসিবে।
আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে রে পড়বে কোরআন খুলিয়া। ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে রে পড়বে কোরআন খুলিয়া। পাখি তোমার যে লাগিয়া পড়বে কোরআন খুলিয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে, পাখি তোমার যে লাগিয়া কান্দে আমার প্রাণ কান্দে। পাখি তোমার যে লাগিয়া কান্দে আমার প্রাণ কান্দে। বড়ই পাতা গরম জলে টানায়া মশারির তলে গোসল দিবে রে, দুজনে পাশে বসিয়া পাখি গোসল দিবে তোমারে, দুজন পাশে বসিয়া। বড়ই পাতা গরম জলে টানায়া মশারির তলে গোসল দিবে রে, দুজনে পাশে বসিয়া পাখি গোসল দিবে তোমারে, দুজনে পাশে বসিয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে, পাখি তোমার যে লাগিয়া কান্দে আমার প্রাণ কান্দে। আতর গোলাপ মাখাইয়া সাদা কাফন পড়াইয়া কবরে নিবে রে, তোমায় এতিম বানাইয়া কি যাইবা তুমি চলিয়া, মায়ার ভুবন সাড়িয়া। আতর গোলাপ মাখাইয়া সাদা কাফন পড়াইয়া কবর নিবে রে, তোমায় এতিম বানাইয়া পাখি যাইবা তুমি চলিয়া, মায়ার ভুবন সাড়িয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে, পাখি তোমার যে লাগিয়া কান্দে আমার প্রাণ কান্দে। সাদা কাফন পড়াইয়া মুর্দার কাটে শুয়াইয়া কবরে নিবে রে, দিবে তোমায় দাফন করিয়া, পাখি কবরের ভিতরে দিবে তোমায় দাফন করিয়া। সাদা কাফন পড়াইয়া মুর্দার কাটে শুয়াইয়া কবরে নিবে রে, দিবে তোমায় দাফন করিয়া, পাখি কবরের ভিতরে দিবে তোমায় দাফন করিয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে, পাখি তোমার যে লাগিয়া কান্দে আমার প্রাণ কান্দে। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না, একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে, পাখি তোমার যে লাগিয়া কান্দে আমার প্রাণ কান্দে।